আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আশা করি সবাই ভালো আছেন। ইতিপূর্বে আমি কিছু ভিডিও আপলোড করেছি ডায়াবেটিস সম্পর্কিত। তো এখন থেকে আপনাদের সাথে ধারাবাহিকভাবে ডায়াবেটিস নিয়ে কথা বলবো। ডায়াবেটিস কি, কেন হয়, কত প্রকার, কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, নিয়ন্ত্রণ না করলে কি কি সমস্যা হয়। আশা করি আপনারা ভিডিওগুলো শুনবেন এবং আপনাদের যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে সেগুলোকে কাজে লাগালে আপনারা ভালো থাকবেন। তো আজকে আমরা জেনে নেব ডায়াবেটিস বলতে কি বোঝায়। আমাদের শরীর চলার জন্য শক্তির প্রয়োজন, আর শক্তির উৎস হচ্ছে আমাদের গ্লুকোজ বা চিনি, আর সেই চিনির উৎস হচ্ছে আমাদের খাবার। সব খাবারই কম বেশি চিনি আছে, বিশেষ করে যে খাবারে যত মিষ্টি সেটা তত বেশি চিনি আছে। পানিতে শুধুমাত্র গ্লুকোজ বা চিনি নেই। তো অন্যান্য খাবার যখন আমরা খাই তখন সেই খাবার হজম হওয়ার ফলে সেই চিনি বা গ্লুকোজ রক্তে যখন আসে, শরীরের প্যানক্রিয়াস বা অগ্নাশয় নামক অঙ্গ থেকে তখন ইনসুলিন রিলিজ হয়। সেই ইনসুলিন তখন সেই গ্লুকোজকে কোষের ভিতরে ঢুকায়, যার ফলে শক্তিতে পরিণত হয়। যদি কোনো কারণে সেই ইনসুলিনের পরিমাণ কম থাকে অথবা কার্যকারিতা কমে যায়, তখন সেই রক্তের গ্লুকোজ আর কোষের ভিতরে ঢুকে না, রক্তে বেড়ে যায়। এই যে বেড়ে যাওয়া এবং এই বেড়ে যাওয়ার যে একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করে, তখন সেটাকে আমরা ডায়াবেটিস বলি। তো ডায়াবেটিস আসলে কত প্রকার? ডায়াবেটিস মূলত অনেক ধরনের আছে, আমরা তিন ধরনের জানলেই আমাদের চলে। Type 1 diabetes, যেটা পুরোপুরি ইনসুলিন নির্ভরশীল, সারা পৃথিবীতে এটার সংখ্যা 5 থেকে 10% বিভিন্ন দেশ ভেদে। বিশেষ করে Scandinavian country, Sweden, Denmark, Finland এই সমস্ত দেশে টাইপ 1-এর সংখ্যা, ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় বেশি আছে। আমাদের দেশে টাইপ 1-এর সংখ্যা অনেক কম, 1%-এর কাছাকাছি। Type 2 diabetes সাধারণত ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে হয়, অথবা এর সাথে ইনসুলিনের পরিমাণও কমে যায়, এবং এই Type 2 diabetes মূলত লাইফস্টাইল চেঞ্জ করলেই নিয়ন্ত্রণ করা যায়। আর এক ধরনের ডায়াবেটিস আছে, সেটা হচ্ছে গর্ভ অবস্থায় ডায়াবেটিস, যাদের প্রেগনেন্সির আগে ডায়াবেটিস ছিল না, কিন্তু নতুন করে প্রেগনেন্সির সময় ডায়াবেটিস দেখা দিয়েছে। তো মূলত এই তিন ধরনের ডায়াবেটিসই আমরা জানলে আমাদের এই বিষয়টা জানা হয়। তো খাদ্যই যেহেতু আমাদের গ্লুকোজ বা চিনির একমাত্র উৎস, সেটাকে নিয়ন্ত্রণ করাটা এই চিকিৎসার একটা বড় অংশ। সেটাকে আমরা বুঝে শুনে খাবো, এটা নিয়মিত মেনে চলার চেষ্টা করব। পরবর্তীতে সব খাবারে যেহেতু সুগার আছে, তো যতটুকু সুগার ঢুকলো সেটাকে কাজে লাগানোর জন্য, ইনসুলিনকে প্রপারলি কাজে লাগানোর জন্য আমাদেরকে হাঁটার বা এক্সারসাইজ করা দরকার। ডায়াবেটিস নিয়ন্ত্রণের আরো বড় অংশ হচ্ছে আপনি নিয়মিত ফলো আপে থাকা, ডায়াবেটিস চেক করে রাখা। আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে তাহলে আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারবেন। এর থেকে জটিলতা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর যদি আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাহলে আপনার স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি সমস্যা, চোখের সমস্যা, নার্ভের সমস্যা, যৌন ক্ষমতা কমে যাওয়া, নানান জটিলতা দেখা দেবে। এই জটিলতাগুলো নিয়ে পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।